নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে সাতাশ চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ নিয়ে যে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে, আপনারা জানেন চাকরি বাতিল সংক্রান্ত, সে সুপ্রিম কোর্টে মামলার শুনানি কবে, আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। নিয়োগ দুর্নীতির একাধিক অভিযোগে সোমবার দু হাজার ষোলো সালের নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়েছে। এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করেছে এসএসসি, রাজ্য ও মধ্যশিক্ষা পর্ষদ। একই সঙ্গে আবেদন করেছেন বিভিন্ন সংগঠন। এরই মধ্যে বড় খবর সামনে হলো, এসএসসি চাকরি বাতিল মামলায় শুনানির সম্ভাব্য দিনক্ষণ জানালো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে এসএসসির মামলার দিন এগিয়ে সম্ভাব্য দিন ধার্য করা হলো উনত্রিশে এপ্রিল। এসএসসি ও রাজ্য সরকারের করা এসএলপি দুটি আগামী উনত্রিশ চার দু হাজার চব্বিশে সোমবার সম্ভাব্য শুনানির জন্য লিস্টেড হয়েছে। এর আগে শীর্ষ আদালত সূত্রে জানা গিয়েছিল আগামী তেসরা মে শুনানির জন্য সম্ভাবনা রয়েছে, সেটা এগিয়ে এলো, যদিও কোনো বেঞ্চ কোন বেঞ্চে মামলা শুনানি হবে তা এখনও জানানো হয়নি। গত সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি এই ডিভিশন বেঞ্চের ষোলোই দু হাজার ষোলো শিক্ষক শিক্ষাকর্মীদের পুরো প্যানেল বাতিল করেছে। এর ফলে চাকরি গিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন বা তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদ সহ বেতন ফেরত দিতে নির্দেশ দিয়েছে স্পেশাল ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত উল্লেখ্য, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার দু হাজার ষোলো সালের নিয়োগের পুরো পুরো প্যানেল বাতিল ঘোষণা করছে হাইকোর্ট এবং বেঞ্চ জানিয়েছে যে এতজনের চাকরি বাতিল করা হয়েছে, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল তাদের চাকরি সুদসহ টাকা ফেরত দিতে হবে। তো সেই মামলার শুনানি রয়েছে আগামী সোমবার। তো দেখা যাক কী হয়, তার দিকে তাকিয়ে রয়েছে হাজার হাজার হচ্ছে শিক্ষক শিক্ষাকর্মী। আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।